আমার জিজ্ঞাসা হলো, কওমি আলেম ভাইরা, আপনাদেরও তো সিলসিলার একজন আকাবিরদের অন্তর্ভুক্ত হলো খাজা গরিবে নওয়াজ, আপনাদেরকে এই বিষয়টা কষ্ট লাগেনি? যদি কষ্ট লাগে, আপনাদের সিলসিলারই একজন বুজুর্গ, মহান একজন আল্লাহর ওলি, তিনার সম্পর্কে এই ধরনের মন্তব্য, বাজে মন্তব্য করার পরও আপনারা তেমন কোনো প্রতিবাদ করছেন না কেন? আমি এটা আপনাদের কাছে জানতে চাই। মুঈনুদ্দিন হাসান সঞ্জারি চিশতি আজমিরি রাদিয়াল্লাহু আনহু ওয়া নাওয়ারাল্লাহু মারকাদা, তিনার সম্পর্কে কুমিল্লার মুস্তাকুন নবী, যাকে আমরা গুস্তাকুন নবী হিসেবে জানি, তিনি বারবার ভুয়া, খাজা বাবা ভুয়া এই শব্দটা চয়ন করে সারা পৃথিবীর অসংখ্য আউলিয়া প্রেমিক, খাজা গরিবে নওয়াজের প্রেমিক যারা, তাদের অন্তরে আঘাত দিয়েছেন, হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছেন।
বলেন খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া, খাজা বাবা ভুয়া, আবার বলেন। চ্যালেঞ্জ তোলো, পৃথিবীকে চ্যালেঞ্জ তোলো। আল্লাহর দান রসুলকে দিয়া, আল্লাহ গেলেন গায়েব হইয়া, রসুলের দান খাজারে দিয়া, খাজা গেল আজমিরে। তো খাজা যদি আজমিরে থাকে চিটাগং আসবে কেন? একবার কয় খাজা আজমিরে, আবার এখানে কয় বাবা খাজা বাবা, ওই খাজা আজমিরে না কস, এখানে আবার আইলো কেমনে?
শরে বেকায়তে খাজা বাবা নাই, সহিহ বুখারী, মুসলিম, মেশকা, জালালাইন, বাইজাবি, কাশাফ, এগুলির মধ্যে কোথাও খাজা বাবার কথা নাই। তাহলে আমরা খাজা বাবা মানবো কেন? খাজা বাবা তো ভুয়া। এই ধরনের একটা যুক্তি তিনি পরবর্তী ভিডিওতে দিলেন। এর থেকে আমরা বুঝলাম এই লোকটা লানত প্রাপ্ত, তার নসিব মন্দ। আপনারা সবাই জানেন কালেমার ভিতরে খাজা বাবা আছে, এই কথা কি আজও পর্যন্ত কেউ দাবি করেছেন? কালেমা তো কালেমা শরীফ, সেটা তো অবশ্যই, কিন্তু খাজা বাবা এই শব্দ যদি আপনি কুদুরিতে খুঁজেন, এই শব্দ যদি আপনি বুখারী মুসলিমে খুঁজেন বা আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, বাইহাকি এই ধরনের কিতাবের মধ্যে যদি খাজা বাবা আজমিরির কথা আপনি খুঁজেন অথবা অন্য কোনো খাজা বাবার কথা খুঁজেন, তাহলে এটা কি বোকামি নয়? মুস্তাকুন নবী, সে যে তার বাবার বৈধ সন্তান, সে যে তার বাবার অবৈধ সন্তান না, এটা কি কোনো কিতাব থেকে দেখাইতে পারবে? অবশ্যই শরীয়তের আইন অনুযায়ী তার বাবা এবং মায়ের মধ্যে বিবাহ বন্ধন হয়েছে কিনা সেটার মাধ্যমে, লোকজনের সাক্ষী প্রমাণের মাধ্যমে প্রমাণ করতে হবে যে মুস্তাকুন্নবী সাহেব তিনি তার বাবার বৈধ সন্তান। এটা কোনো কিতাবে খুঁজলে পাওয়া যাবে না, এটা পাওয়া যাবে ওই নিয়মের ভিতরে তিনি আছে কিনা। প্রিয় দর্শক, আমি এই কথাটাই বলতে চাচ্ছি যে খাজা গরিবে নওয়াজের নাম উনি খুঁজতেছে কোরআন শরীফের আয়াতের ভিতরে, খাজা গরিবে নওয়াজের নাম খুঁজতেছে সিয়াসি তার হাদিসের কিতাবে। কি হাস্যকর বিষয়, এরাও নাকি আলেম, এরাও নাকি আলেম। আমি আজ আশ্চর্য হই, কাইল্লা ফাটা, কাইল্লা ফাটা কারে বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, নাম মেনশন করতে চাচ্ছি না। এই কাইল্লা ফাটা দুনিয়াতে আর কোনো লোক পাইল না, একটা ভালো মানুষের কাছে যাইতো, যে কোনো একজন শরীফ, ভদ্র, আলেম, মুহাক্কিক, মুত্তাকি একজন পীর সাহেবের কাছে যাইতো, তাহলে তো মনটা বুঝাইতাম। এমন একটা লোকের কাছে গেছে যে লোকটা আমার কাছে মনে হলো অসুস্থ, অনেকভাবে অসুস্থ তিনি। কারণ আপনারা দেখেছেন আজকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, ওনারা এতেকাফে বসে খিলখিল করে হাসতেছে আর সুপারি গাছের কাহিনী কিচ্ছা বলতেছে। এতেকাফের ভিতরে সবাই মিলে হাসতেছে, খিলখিল করে হাসতেছে। খিলখিল করে হাসা তো এটা শয়তানের খাসলত, এটা তো মুমিনের খাসলত না। সে ওইভাবে হাসতেছে এতেকাফের অবস্থায় মসজিদের ভিতরে সবাইকে হাসাইতেছে এবং সে খিলখিল করে হাসতেছে, এটা নাকি এতেকাফ। এতেকাফ জিনিসটাকে তামাশার বস্তু বানিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, এভাবে বলার জন্য আমরা দুঃখিত, আমরা ব্যক্তিকে অ্যাটাক করে এই কথাগুলি বলছি না, আপনারা বাস্তবে দেখবেন ওনারা এইভাবেই ভিডিওতে বলতেছেন। আবার শেষে বলতেছে এই তোমার ক্যামেরাটা কি চলতেছে কিনা নাকি বন্ধ আছে কিনা। তার মানে বোঝা যাচ্ছে ক্যামেরার বাইরে তারা আরো অনেক কিছু বলে, অনেক কিছু করে, যেগুলি ইসলামী শরিয়ার দৃষ্টিতে গ্রহণযোগ্য না। আমি আমার এই লাইভের মাধ্যমে কওমি অঙ্গনের যারা বিচক্ষণ বিদগ্ধ ওলামাই কেরাম রয়েছেন, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। আপনারা এই দেশে অনেক গ্রহণযোগ্য আলেম রয়েছেন, আপনারা অনেকে বিভিন্ন শায়েকের কাছে বায়াত গ্রহণ করেছেন, অনেকেই মুরিদ করান বিভিন্ন সিলসিলার অনুসারী হিসেবে, বিশেষ করে চরমোনাই দরবার, চিস্তিয়া সাবিরিয়া তরিকার তিনারা সবক দিয়ে থাকেন। 21 সবক নামে একটা বইও ওনাদের আছে। এবং ওলামাই দেওবন্দের মধ্যে অনেক নির্ভরযোগ্য আলেম রয়েছে। বাংলাদেশে অনেক বিদগ্ধ ওলামাই কারাম রয়েছে দেওবন্দি মাসলাকের মধ্যে। তো আপনারা অনেকে বায়াত করান, মুরিদ করেন। শাহ আহমদ শফি সাহেব তিনিও মুরিদ করাইতেন, তিনি চিস্তিয়া সাবিরিয়া তরিকার সিলসিলার একজন লোক। হুসাইন আহমদ মাদানী সাহেব তিনিও এই সিলসিলার একজন লোক। আশরাফ আলী থানভী সাহেব, রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব, এনারা সবাই কিন্তু খাজা গরিবে নওয়াজের সিলসিলার লোক। কিন্তু আমার যেটা কওমি অঙ্গনের ওলামাই কারামের কাছে জিজ্ঞাসা যে সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনাকে আলোচনার বিষয়বস্তু বানিয়ে খাজা বাবা ভুয়া ভুয়া, পরবর্তীতে এই কথাকে ঠিক রাখার জন্য তিনি বিভিন্ন যুক্তি দাঁড় করালেন। আমার জিজ্ঞাসা হলো, কওমি আলেম ভাইরা, আপনাদেরও তো সিলসিলার একজন আকাবিরদের অন্তর্ভুক্ত হলো খাজা গরিবে নওয়াজ, আপনাদেরকে এই বিষয়টা কষ্ট লাগেনি? যদি কষ্ট লাগে, আপনাদের সিলসিলারই একজন বুজুর্গ, মহান একজন আল্লাহর ওলি, তিনার সম্পর্কে এই ধরনের মন্তব্য, বাজে মন্তব্য করার পরও আপনারা তেমন কোনো প্রতিবাদ করছেন না কেন? আমি এটা আপনাদের কাছে জানতে চাই। আপনারা